ওরা হচ্ছে মাদক বিক্রি বিক্রির সাথে জড়িত আর কলেজে ইভটিজিং সহ যাবতীয় অপকর্মের সাথে জড়িত থাকায় আমরা সিনিয়ররা তাদের মিটিংয়ে ডাকি। মিটিংয়ে ডাকলে তারা না এসে সতেরো আঠারোটা দাও নিয়ে আমাদের উপর হামলা করে। পরবর্তীতে আমি তিনতলা থেকে লাফ দিয়ে নিচে পড়ি, আর আমার সহকর্মীরা সবাই দায়ের আঘাতে বা ওই ওদের ওই উইকেট টুইকেট এইগুলো জাতীয় কিছু কিছু জিনিসপত্র ছিল ওই দিয়ে জখম করে ওদের। এটা মূলত এখানে লিড দেয় আমাদের ইয়ারের একটা ছেলে ছিল জিদান নাম করে, তার ছোট ভাই তোরাগ, মুজাহিদ, তারপর রবিন, ইভান, মানে এরকম কথিত কিছু।
আমরা আইএসটিতে পড়ি দীর্ঘদিন যাবৎ। আমাদের আইএসটিতে দেখা গেছে আপনার মাদক চলতো, তারপরে বিভিন্ন রকম অরাজকতা চলতো, ডাইনিং এর ব্যাপারে, তারপরে ক্যাম্পাস ভিত্তিক অনেক ঝামেলা করতো যারা লিড দিত। এখন আমরা এর বিরুদ্ধে যখন দাঁড়াই, ক্যাম্পাসের টিচারও তাদের বিরুদ্ধে দাঁড়াইছে, তারাও তাদের বিরুদ্ধে অ্যাকশন নিছে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো ইয়ে করতে পারেনি। আর তারা করছে কি, আমাদের যখন আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াইছি তখন আমাদের উপরে অতর্কিত হামলা করছে ওই দিন রাতে। দা বটি যা ছিল, আমার রুম দুশো ষোলো নাম্বার রুম, যে একটু দেখবেন প্লিজ। আমার রুম কোপায় মনে করেন যে আমার রুমে দরজা পুরো ফালাই দিছে, আমার রুমের একটা কাজও ঠিক নেই। তাছাড়া আরো কিছু রুম আছে, আমার ব্লকে ঢুকলে দেখবেন যে পুরো ব্লকের যত রুম আছে, যত জানালা আছে, সবকিছুর কাজ ভাঙা, সবকিছুর দরজা ভেঙে ওরা মনে করেন যে দা নিয়ে যা, যা ইচ্ছা তা করছে ওরা ওই দিন রাতে। মেডিকেল এসে ভর্তি হয়েছি, ওরা তখন করছে কি ওদের মতো ম্যান পাওয়ার সাজিয়ে জুনিয়রদেরকে ভয়ভীতি দেখাইয়া করছে কি ক্যাম্পাসের সামনে আন্দোলন নিয়ে গেছে, যার প্রমাণ আমাদের কাছে কিছু আছে যে জুনিয়রদেরকে ভয়ভীতি দেখে ক্যাম্পাসের সামনে আন্দোলন করাইতে নিছে। আর ওরা এখন আমাদের বহিষ্কার চায়। আসলে আমরা কিছু করলাম না, আমরা ক্যাম্পাসের ভালোর জন্য আমরা ওদের এগেইনস্টে দাঁড়াইলাম, আমরা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াইলাম, আমরা মাদকের বিরুদ্ধে দাঁড়াইলাম। ওরা র্যাগিং এর নামে স্টুডেন্টদেরকে মারধর করে, আমরা এর বিরুদ্ধে দাঁড়াইছি, কিন্তু আসলে এখন আমাদের বহিষ্কারের জন্য তারা আবেদন করতেছে। ক্যাম্পাসের এমন একটা সিচুয়েশন।
তাদের পূর্ব প্ল্যান ছিল যে আমাদের উপরে আক্রমণ করার, তাই তারা আমাদের উপর আক্রমণ করে। প্রায় ষোলো সতেরোটা দা দিয়ে আমাদের উপর আক্রমণ করে। আমরা প্রাণ রক্ষার জন্য অনেকে, আমার সহপাঠী অনেকে দেখা যাচ্ছে যে দুইতলা তিনতলা থেকে ব্যালকনি থেকে লাফ দেয়, আর আমাকে রুমের মধ্যে গিয়ে পরে সব কিছু ঘটনার পরে পরবর্তীতে হুট করে আমার রুমে ঢুকে তারা বিশ পঁচিশ জন আমার উপর অতর্কিতভাবে হামলা করে। তারপর আমার দুই সহপাঠী আমাকে রাত আড়াইটা তিন আড়াইটা বা তিনটার দিকে আমাকে তারা নিয়ে আসে হসপিটালে ধইরা। সেটা তাদের একটা আধিপত্য বিস্তারের জন্য আর কি, এই হচ্ছে মূল কারণ। হচ্ছে আমাদের এই ব্যাচমেট জিদান, তা তার ছোট ভাই তার ছোট ভাই তুরাগ, তার নেতৃত্বে ওই জুনিয়র ব্যাচের যারা ছিল তাদেরকে নিয়ে আমাদের উপর আক্রমণ করে।
কিছু আমাদের ছেলে মেয়ে ছেলেদের পরিচয়ে কিছু বহিরাগত ছেলেরা আসে, এসে এখানে মানে কি হয়েছে আমি জানি না, মারামারি একটা হয়েছে আর কি। মারামারি হয়েছে, আমাকে ফোন দিয়েছিল, আমি ম্যাডামকে জানিয়েছি, তারপর পুলিশও আসছিল, এসে তারা এগুলো দেখে গেছে। পরবর্তীতে আমরা আগামী গতকাল আমরা সরেজমিনে ওখানে পরিদর্শন করছি। পরিদর্শন করে আমরা কিছু অ্যাবনর্মালিটিস পাইছি আর কি, যে আলামতগুলো ছিল সেগুলো আমরা সংগ্রহ করছি সংগ্রহ করছি এবং আমরা মানে পাঁচ সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করেছি এবং তিন দিনের মধ্যে রিপোর্ট প্রদান করার জন্য বলা হয়েছে এবং রিপোর্টের ভিত্তিতে আমরা ভবিষ্যতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব যারা এই বিষয়ের সাথে জড়িত। অভ্যন্তরীণ ব্যবস্থা নেওয়ারই পরিকল্পনা করছি।